আমির চেয়ে আমরা সবসময় আমাকে বড় করে দেখি। আমার এই আমার জিনিসটা সবচেয়ে আমরা একটা ভুল পথে চলি। আজকের কি এই বিল্ডিংটা আমার, এই ব্লেজারটা আমার, এই যে ডাইসটা করেছে এটা আমার, সব ভুয়া। আমার বলতে পৃথিবীতে সব কিছু নেই, কিচ্ছু নেই। আমার সব মিথ্যা। ভিতরে আমার ভিতরে একটা আমি আছি, সেটাও অদৃশ্য, সেই কিন্তু মহাশক্তি। সেই আমি যদি আমাকে না বলতো যে হে জামান, তুমি এরকম একটা কনফারেন্স রুম করো, তুমি তোমার প্রিয় ছাত্রছাত্রীদের ডাকো, সেই আমি যদি না চালাতো তাহলে আমি কিছু করতে পারতাম না। ওই এখন খেতে খেতে বললাম যে আমার কোনো মূল্য নেই, এটা জাস্ট প্যাকেট। এই যে আমরা বিরিয়ানির প্যাকেট খেলাম, প্যাকেটটা এত সময় কত যত্নে ছিল, এখন প্যাকেট কোথায় আছে? ডাস্টবিনে। এরপরে পচে যাবে, ফেলাই দেবো ড্রেনে, অমুক জায়গায় সমুখ, কোনো কিছুর মূল্য নেই। কারণ ওর ভিতরের যে জিনিসটা ছিল সেই জিনিসটা, তা আমার ভিতরে একটা জিনিসটা আছে, সেটা হলো আমি। এই ফেয়ার অ্যান্ড লাভলি, এই ডানপন্থীরা আছে, ফেয়ার অ্যান্ড লাভলি সাজাসাজি দিয়ে অনুষ্ঠানে আসবে, স্যারের কত কিছু মেকআপ করেছে, সব আমার উপরে। আমিকে কতটা শুদ্ধ করেছে আমি জানি না, সেই শুদ্ধ করার জায়গাটা হলো এখানে। ভিতরের আমিটাকে যদি পরিচর্যা করতে পারো, তাকে যদি জাগিয়ে তোলা যায়, তাকে যদি উন্নত করা যায়, তার যদি কিছু এরকম ক্রিম ট্রিম লাগিয়ে ই করা যায়, সেইটা হলো পরিবর্তন। এই আমার জিনিসটা আমাকে ওই মাটির ভিতরে দিয়ে দেবে, শত লক্ষ কোটি অগণিত পোকায় 2 থেকে 3 দিনের পর ধরে খেয়ে ফেলবে, এফোর ওফোর করে, এফোর ওফোর করে খাবে আপনাকে। মরা মানুষ, পচা মানুষ দেখেছেন কি পরিমাণ কিলবিল করে পোকা? এই নাকের এই ছিদ্রতে ঢুকবে, কানের ওইখান থেকে মস্তিষ্ক খাইলে বাড়াই যাবে আর এক ছিদ্র দিয়ে, একদম ঝাঁকানাকা করে খেয়ে ফেলবে। খেয়ে শুধু অস্থি কয়টা রেখে দিবে, সেইটা খাবে মাটি। আর যদি অন্য ধর্মের হয়ে থাকেন, হিন্দু ধর্মের হয়ে থাকেন, ওই আমার যে কথাটা বলেন, আমার দেহ, আমার হাঁটু, আমার শরীর, আমার চেহারা, আমার সৌন্দর্য, ওই একই সিস্টেমে কাঠের পরে বসে হাঁটু ভেঙে দিয়ে পুড়িয়ে দেবে, ছাই হয়ে যাবেন। কিন্তু আপনার ভিতরের যে আমিটা রয়ে গেছে সে থেকে যাবে, সে থেকে যাবে। এখানেও অনেকের সংশয় থাকে যে ও কিছু হবে না, মরা তো শেষ, মৃত্যু মানে শেষ। মৃত্যু মানে শেষ নয়, মৃত্যু মানে আবার শুরু। প্রমাণ চান? এক সময় আপনি আমি কি ছিলাম? পিছনের কথা বাদ দিয়ে যেখান থেকে একদম দেখা যায় অনুবীক্ষণ যন্ত্রে, সেইখান থেকে শুরু করি, পিছনের অদৃশ্যটা বাদ থাক। আপনার আমার দেখা গেছে কোথা থেকে? শুক্রকীট থেকে, ওইখান থেকে দেখা শুরু। তাহলে যখন শুক্রকীট ছিলেন কয় ঘন্টার জন্য? একটা শুক্রকীট কয় ঘন্টা বাঁচে? 48 থেকে 72 শরীর বেঁধে কিছুটা হয়, শরীরের অ্যাসিডিটির জন্য এটা পরিবর্তন হয়। তাহলে আপনার একটা জগৎ ছিল, একটা লাইফ ছিল, 36 থেকে 72 ঘন্টার একটা লাইফ ছিল। তখন কি আপনার জানা ছিল সে বাবার টেস্টিসের ভিতরে বা ইসের ভিতরে, বীর্যথলির ভিতরে বসে জানা ছিল যে আমি কোথাও ট্রান্সফার হতে যাচ্ছি? কেউ স্মরণ করতে পারেন? কারো কোনো করার ক্ষমতা নেই। সেইখান থেকে কিন্তু আপনার একটা জন্ম হলো, পরিবর্তন হয়ে এক অন্ধ গুহার ভিতর থেকে মায়ের গর্ভে পতিত হলেন। কয় মাসের জন্য?
280 দিন। আর ওইখানে ছিলেন কয় ঘন্টা? এবার গুণ দেন, গুণ দেন, কত গুণ বেশি, ভাগ দেবেন, ভাগ দিয়ে দেখেন কত গুণ বেশি। তাহলে আপনার যে আয়ুষ্কাল ছিল 36 থেকে 72 ঘন্টা, সেইখান থেকে আপনি চলে আসলেন 280 দিনের জন্য, কত বড় টাইম, কত ঘন্টা বেড়ে গেল। এবার যখন ট্রান্সফার হয়ে গেছেন, ওইখানে আসলেন মায়ের গর্ভে, ওইখানে বসে কি কেউ আমরা জানি যে আমরা পূর্ব এক জন্ম ছিল? কেউ স্মরণ করতে পারেন? এমন কেউ আছেন এখানে স্মরণ করতে পারেন যে না আমি ওই 2 মাস 80 দিনই পরই আবার আসতেছি? তাহলে ওইখান থেকে 280 দিন পর আমরা চলে আসলাম এই পৃথিবীতে। মিনিমাম একটা দিন আমরা ধরে নিতে পারি এখানে যে 60, 70, 80 এভারেজ একটা ধরে নিতে পারি, এরকম একটা বয়সের জন্য আমরা এখানে চলে আসছি। এখানে বসে কি স্মরণ করতে পারেন কেউ যে আমি মাতৃগর্ভে ওই অন্ধকারে কিভাবে ছিলাম? যে যত বড় বিজ্ঞানী হন, জ্ঞানী হন, অনুমান করতে পারে কেউ? কোনো অনুমান করার কোনো কায়দা নেই। তাহলে দেখেন জন্ম কিন্তু পরিবর্তন হচ্ছে একের পর এক, 3 জন্মে এসে পড়ে গেছি দেখা মতে। আমার ওই শুক্রকীটটা তৈরি হয়েছে যে সেখানেও তো যে সমস্ত যে তৈরি হয়েছে সেখানেও তো আর অনেক কিছু পিছনে ইতিহাস ছিল। তাহলে যদি আমরা 3টা জন্মও ধরে নেই, এরপরে যদি মারা যাই কি হবে সেটাও আমরা যেমন ওইটা জানি না, এটাও আমরা জানি না, কিন্তু কিছু একটা হবেই এটা ধরে নিতে পারেন, শেষ নয় শুরু। এখন যদি আমরা ঘন্টা হিসাব করে আসি তাহলে ওই 36 ঘন্টা, তার চেয়ে কত গুণ ঘন্টা বেশি ছিল 280 দিন, 280 দিনের কত গুণ বেশি ছিল 80 বছর। ওইরকম গুণ দিয়ে চিন্তা করেন যে আরও যদি পরবর্তীতে যে আবার জন্ম নিতে যাচ্ছি বা শেষ হতে যাচ্ছি বা পরিবর্তন, আমি জন্মগ্রহণ পরিবর্তন কত বছরের জন্য গুণ দিয়ে দেখেন, এতদিনও যদি থাকতে হয় আমার এই রুহ যদি থাকে পৃথিবীতে বা মাটিতে বা আযাবে বা কবরের ভিতরে বা বেহেশতে বা দোজখে বা অন্য কোথাও, খবর হয়ে যাবে হিসাব করতে গেলে, ঠিক আছে? তাহলে সবসময় আমার কথাটাকে কমিয়ে দেন, আমিকে কতটা তুলে আনা যায় সেই জিনিসটা চেষ্টা করেন, কারণ আপনার যা কিছু পরিবর্তন হয় না কেন ওই আমির উপরে হবে। আমি তো প্যাকেট, ওই প্যাকেটের যে গল্প দিলাম ওই প্যাকেটের মতো শেষ।